আগামী একুশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে Tommy Miah International Chef and Hospitality Award দু হাজার পঁচিশ। বিখ্যাত সেলিব্রিটি শেফ টমি মিয়া এমবি এর উদ্যোগে আয়োজিত Tommy Miah International Chef and Hospitality Award দু হাজার পঁচিশের কার্যক্রম শুরু হয়েছে। গত ষোলো জুন সোমবার লন্ডনের ঐতিহ্যবাহী লন্ডন গিল্ড হল কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় Tommy Miah International Chef and Hospitality Award দু হাজার পঁচিশের কার্যক্রম। আমাদের সিনিয়র রিপোর্টার কয়েস আহমদ রুহেল জানান, উনিশশো একানব্বই সাল থেকে শুরু হওয়া এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান এবার আরো বৃহৎ পরিসরে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। অনুষ্ঠানের আয়োজন ও তত্ত্বাবধানে ছিলেন সিটি কাউন্সিলের কাউন্সিলর মনসুর আলী। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন আয়োজক টমি মিয়া এমবিই। তিনি বলেন, এবছরের আয়োজন হবে সম্পূর্ণ ব্যতিক্রমী ও আরো বর্ণাঢ্য। সেন্ট্রাল লন্ডনে আগামী একুশ সেপ্টেম্বর অনুষ্ঠানের মূল পর্ব অনুষ্ঠিত হবে এবং অনুষ্ঠানটি সবার জন্য আনন্দদায়ক হবে বলে তিনি জানান। গিল্ড হলের অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ব্রিটেনের মূলধারার গণমাধ্যম উপস্থাপক লিজা আজিজ, অ্যাওয়ার্ডের অন্যতম আয়োজক সাংবাদিক মুস্তাক বাবুল, সেরা শেফ নির্বাচনের বিচারক সাইদ শেখ, নাইজেল ট্রে, কমিউনিটি নেতা doctor Sanowar Chowdhury, Bashir Ahmed, M A Bari, Helal Malik, Gulzar Khan, Tufazzal Alam, Parvez Qureshi B E M, councillor Faizur Rahman, Shahed Uddin, Ashikur Rahman, Ashraf Parvez সহ আরো অনেকেই। অতিথিরা বলেন, এ আন্তর্জাতিক অ্যাওয়ার্ডের মাধ্যমে বিশ্বব্যাপী ব্রিটিশ বাংলাদেশি কারির শিল্পের সুনাম আরো বিস্তৃত হবে। এ সময় জানানো হয়, এ অ্যাওয়ার্ড অনুষ্ঠানকে ঘিরে একটি বিশেষ আয়োজন চোদ্দ সেপ্টেম্বর রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত হবে।
আমাদের এই Tommy Miah's International Indian Chef and Hospital Hall আজকে আমাদের we've invited the obviously the media and then a lot of uh, people from the catering just to publicize the uh, the আমাদের দুইটা ইভেন্ট হইতেছে এবার, food and culture with the International Indian Chef of the Year competition final. কম্পিটিশনটা হবে in the afternoon. So it's open to anyone who can cook a curry. So both events are in London. So I hope to get support from everybody. Uh, I hopefully will will try and promote the catering industry even further.